আমরা শক্তি, আমরা বল, আমরা মোদের দল। পড়ার সময় বোম বানায় আর পকেটে রাখে পিস্তল। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। সবাই ভালো আছো তো?
জি স্যার।
হায়দার আইছিস?
জি স্যার, আইছি স্যার।
আচ্ছা, আজকে তোরা কেউ বিয়াদবি করবি না, ঠিক আছে?
জি স্যার।
তোদের আমি নাম ডেকে নি আগে।
জি স্যার।
আচ্ছা, রোল নাম্বার 1।
উপস্থিত।
রোল নাম্বার বুঝো।
ভালোই তো। হ্যাঁ জনাব, আমি এসেছি।
রোল নাম্বার 3।
এ থাল।
রোল নাম্বার 4। এই রোল নাম্বার 4 আছে, হায়দারের নাই?
জি স্যার, জি স্যার।
এ উত্তর নিচ্ছে না কেন?
স্যার, আপনি দেখলেন যে আমি আইছি, আপনি জিজ্ঞেস করলেন যে হায়দার আইছিস, আমি বললাম আইছি, একটু টুকা মার দিলে হয়ে যায়।
চিরকাল খান ছেলে এক থেকে গেল রে, চিকেন নিয়ে জ্বলে পুড়ে মরবন রে। আচ্ছা, রোল নাম্বার 5। ও কিসি কামড়াইলো?
স্যার, ঠিকই তো আছে, ও সুরি সুরি উত্তর দিয়েছে।
হ্যাঁ, তোকে নিয়ে যা, তোকে না আমি ডাকবো না। এই অঙ্ক কিরা করেছিস দেখ, অঙ্ক তো একটাও হয়নি। এ হায়দারে কি করেছিস? তোর আব্বার কাছে যাবো এখনই, আর তোর আব্বার কাছে যাবো।
আব্বার কাছে যাবেন?
হ্যাঁ।
আব্বার কাছে যাবেন?
হ্যাঁ।
আচ্ছা, এই অঙ্ক কিটা কইতেছে আপনার বলে মনে হয়?
কেন, তুই করেছিস?
মোটেই না। আমার আব্বার ঠেলায় আমি বাড়িতে আইত পাইনি। আমার আব্বার বলে রুল এক হইতে সারা জীবন। তাই এবারটা আপনার অঙ্ক আমার একটু মানে বুঝতে সমস্যা হয়ে গেল। আমি করতেছি আমার আব্বার কাছে, আমার আব্বাই অঙ্ক করে দিতে।
আচ্ছা যা। আচ্ছা, এই জরিনা।
জি স্যার।
তুই বিলে ফেলা, শামসুল বানালে তুই বিলে ফেলা।
স্যার, সামনে চুল পেছনে চুল, শামসুল।
কি কি না, সামনে চুল পেছনে চুল আরাম নাই। বিষয়টা হইলো
স্যার, আমার একটা কথা বলি। ও সব পয়েন্টে পয়েন্টে গেছে, সামনের চুল পেছনের চুল, শামসুল, সবই তো ঠিক আছে। ঠিক আছে কি?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তুই বুঝলে বুঝে মরবন থেকে কার মধ্যে আলাম আমি, হ্যাঁ? বুঝো?
Yes sir.
তুই বিলে ফেলা, সন্ধ্যা হয় হয় এর ইংরেজিটা তুই বিলে ফেলা।
Evening is is. Sir, সন্ধ্যা হয়।
হায়দার, তোর কি তাই মনে হয়?
স্যার, পয়েন্টে পয়েন্টে ঠিক আছে একদম।
হ্যাঁ, পয়েন্টে পয়েন্টে ঠিক আছে।
অবশ্যই।
সন্ধ্যা হয় হয় এর ইংরেজি ইভিনিং is.
Is.
G sir, এমনই হয়েছে।
বুঝলে বুঝলে না। আচ্ছা, এ ঝইরো?
Yes sir.
তুই বলে ফেলা, welcome মানে কি তুই বলে ফেলা।
স্যার, তেল আসছে। ওয়েল মানে তেল আর কাম মানে আসা।
তা জ্বলিয়ে দিব মারি বন্ধু হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে।
Welcome মানে তেল আসছে, তাই না?
হ্যাঁ ঠিক আছে, বল ঠিক আছে।
ভাই আর আথাইটা ছেলে বিলে welcome মানে তেল আসছে।
আমরা বলা
হায়দার, তুই বিলে ফেলা, মুখ্যমন্ত্রী মানে কি তুই বিলে ফেলা?
জি স্যার। স্যার মুখ্যমন্ত্রী বলতে বোঝানো হয়েছে যে যে মন্ত্রী কিছু জানে না, পড়াশোনা করিনি। কারণ আপনি বলেন আমাদের সবাই যে আমরা লেখাপড়া করিনি, আমরা সব মুখ্য, তার মানে ওই মন্ত্রী যেহেতু লেখাপড়া শিখিনি, ও মুখ্যমন্ত্রী, নামের সাথে ওর কাজের মিল আছে।
জি স্যার, জি স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে,
জি জি জি
যা যা যা, কিচ্ছু হয়নি তোকে রে, তোকে কিচ্ছু হয়নি।
ঠিক আছে।
তোকে আর কি বলবো, তোকে নিয়ে এইসব চলে বলে মরতে হবে আমার। এ জরিনা,
জি স্যার।
তুই বিলে ফেলা, অনু শব্দের অর্থ কি তুই বিলে ফেলা?
স্যার অনু, অনুই হবে স্যার।
হুম, হ্যাঁ অনু।
স্যার অনু তোমার সামনে ক্লাসে পড়ে, সে প্রথম বেঞ্চিতেই পড়ে স্যার, সেই তো অনু স্যার।
ওরে না, অনু জিনিসটা হইলো ছোট একটা জিনিস যে চোখে দেখা যায় না।
কেমনে স্যার? আমরা প্রত্যেকদিন যাই আসি, অন্য আমার কাছে যায় আসে, একই ক্লাসে পড়ি আমরা। এই যে ওই করলে ওই হয়তো ওই ইয়ে ক্লাসে বসে গেছে, আপনি দিকে গেছেন, আপনার চোখেই সমস্যা।
জি স্যার।
ওরে না, অনু জিনিসটা ওইরাম না।
না স্যার, আমরা তো দেখেছি, আমাদের হাত ধরে কতদিন গেছে।
জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তোরা বলিস না কে?
হ্যাঁ স্যার, স্যার, অনু স্যার বড় স্যার, অনু বড়, অনু সব।
হ্যাঁ, অনু ওই ক্লাসে পড়ে।
খানকি ছেলে তোকে পড়াবো না এখন।